এবার এই হেয়ারটাকে কত সুন্দরভাবে ডিজাইন করা হবে তোমরা সবাই দেখবে সেটা।
মা ডিজাইন,
হ্যাঁ, দারুণ লুকে একটা আনা হবে। এত সুন্দর রবিবারের দিনে আরও একটা baby haircut ব্লগ তোমাদের সামনে আমি প্রেজেন্ট করতে পারছি। তো welcome back to my channel Pujar Simple Lifestyle-এর নতুন আরও একটা হেয়ার কাট ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো আস্তে আস্তে সত্যি তোমাদের সাথে সাথে হেয়ারটাকে আমিও আরও অনেক অনেক গুরুত্ব দিতে পারছি। আর তোমরা মানে আমার যারা মানে আর কি একটা জবরদস্ত একটা মানে পুরো ভিউয়ার্স আছো, আমার পুরো ফ্যামিলি মেম্বার সবাই এত এত ভালোবাসো হেয়ার কাট, মানে হেয়ারটাকে এত ভালোবাসো, তো তার জন্য thank you so much. তোমাদের জন্যে আরও একটা baby haircut ব্লগ আমি রেডি করেছি। আর আজকেই একদম সকালে প্রায় নটার দিকে ও গেছিলো, মানে আমার হাজব্যান্ড নিয়ে গেছিলো সোনামাকে চুল কাটতে। তো ও মোটেও চুল কাটতে চায় না, কিন্তু বাচ্চাদের মানে এতটা ছোটো বাচ্চা তো এতটা পুরো চুল ক্যারি করা মানে অসম্ভব ব্যাপার, তাও আবার বর্ষাকাল, বুঝতেই পারছো প্রচণ্ড ঘেমে যায়। কিন্তু ওর একটুও ইচ্ছে নেই চুল কাটার। ও বারবার রিকোয়েস্ট করছে, মা আমি চুল কাটবো না, আমার ভালো লাগছে না, একটুও আমি চুল কাটবো না, বারবার বলছিল। কারণ ও মানে আমারই মতো খুব ভালোবাসে। তো আর তোমরা কত দিন ধরে আমাকে বারবার বলছো যে দিদি bob cut, bob cut, bob cut. তো আমি তো সত্যি বব কাট এই মুহূর্তে মন থেকে আমি রেডি নই, মন থেকে প্রস্তুত নেই যে তোমাদের বব কাট কোনো একটা ব্লগ আমার, তাহলে আমার মানে আর কি বুঝতেই পারছো আমার চুলটাকে আরও কতটা করে কাটতে হবে। তো আস্তে আস্তে আমি তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো তোমরা বব কাট ছাড়া আর অন্য কী ভিডিও দেখতে চাও তোমরা আমাকে রিকোয়েস্ট করো। আর আজকে হচ্ছে এত সুন্দর একটা মানে স্যালুনে আমার মেয়েকে নিয়ে যাবে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর ওর চুল কাটার স্টাইলিশটা তোমরা আশা করি টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো যে ওরা আজকে কী স্টাইলের চুলটা কাটা হবে। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো। আর আজকে হচ্ছে বললাম রবিবার, এখনও বাজে ওরকম সকাল ওরকম সাড়ে আটটার মতো আমি ব্লগটা স্টার্ট করে দিলাম তোমাদের জন্যে। হ্যাঁ, একটা খুব গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে তোমরা বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, কমেন্ট বক্স খোলা আছে।
তোমরা যেহেতু হেয়ার কাট এত ভালোবাসো, মানে হেয়ার স্টাইল হেয়ার কাট এত ভালোবাসো, তো তার জন্যে আরও একটা ভিডিও তোমাদের জন্যে baby haircut. তো চলো দেখবে তোমরা তাহলে লোকাল সেলুনে আরও একটা হেয়ার কাট দেখতে। এরপরে হবে baby haircut. এবার এই হেয়ারটাকে কত সুন্দরভাবে ডিজাইন করা হবে তোমরা সবাই দেখবে সেটা।
মা ডিজাইন।
হ্যাঁ, দারুণ লুকে একটা আনা হবে।
চল চল চল। ভিডিও করলে সমস্যা নেই তো? ভিডিও করলে না রে, তাহলে কেমন ছোট হবে মাথা? একদম ছোট।
আর একটু পিছিয়ে এসো, তখন যাব।
চার্জ আছে তো?
সেটার মধ্যে করে দেবো।
একবারে মানে মেশিন দিয়ে করবো বলছেন, ছোটো করে দেবো পুরো না?
মেশিন না, তুমি এদিকে করে নাও, কাঁচি করে এরকম করে। এই সাইডের পেছনটা কমে যাবে, তাহলে সামনে কমে।
নিচু করো, নিচু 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 করে মাথাটা
এটা ভেতর থেকে ক্লিন হচ্ছে, মানে ওপর থেকে চুলটা এগিয়ে ভেতর থেকে চারটা হালকা ছিল হয়ে যাচ্ছে, মানে ঘামটা কম হবে, অসুবিধা নেই। মোটা চুলটা পাতলা হয়ে যাচ্ছে, এতটা না, এরকম হবে। হুম। আমার ঘুরে যাচ্ছে না তো? বুঝে থাকবে, চোখটা বুঝে হুম চোখটা বুঝে থাকবে। পাতলা করে দাও, আরো পাতলা করে দাও। ফার্স্টে যে কাটিংটা করছি ওটা ভক কাট করছে না? ফার্স্টে যেটা করছি না, ফার্স্টে করছিলাম ওই বব কাট বলে ওটা? না না, বব না, তাহলে কি ওটা? বব আলাদা, ওটা বাচ্চাদের এমনি নর্মাল সেট করছিলাম। আমি বললাম যে বেশি ছোটো করা যাবে না, দেখুন অনেকটা পাতলা করে দিয়েছে, চাপটা কমিয়ে দিয়েছে। ওটা মা বলছিল এইগুলো কেটে একদম এই মাথা
আপনি যা দেখাচ্ছেন এইভাবে কাটতে, তাহলে আমাকে ট্রিমার দিয়ে আবার মিলিয়ে করতে হবে, ছেলেদের মতো আমার মতো এরকম ছোটো ছোটো করতে হবে।
মুখে দাও তোমার একটু ভালো লাগে।
এটাই ঠিক আছে, বলছি বাড়ি নিয়ে যান, নিচু করো, নিচু করো।
এই জায়গাটায় বেশি ঘামে পেছনটা, বালিশে দিয়ে রাখা মাথাটা।
পেছনটাই তো চারটা হালকা করে দিয়েছি তো, এইটা আপনার এই ইয়েটা থেকে মনে হচ্ছে, বললাম না এই কাঁচিটা ভেতর থেকে মোটা চুলটা কেটে পাতলা করে দেয়,
হুম
চুলটা একই থাকবে, জাস্ট পাতলা করে দেবে।
হুম এটা করে।
এই করে অনেক করে এই এই করে চোখটা বন্ধ করো, চোখটা বন্ধ করো, চোখ খুলবে না। চোখটা বন্ধ করো, চোখটা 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 সোজা সোজা, মাথাটা সোজা, নড়াবে না, এরকম রাখো, নড়াবে না কিন্তু, মাথাটা সোজা হচ্ছে না কিন্তু, এরকম রাখো।
মুখ যাবে।
এটা সাইডে, সাইডের নয়, এটা এই এই মিডিলটা এইখানটা ভালো লাগে।
আচ্ছা,
এটা চাইনিজের লেয়ার।
তাই কি স্টাইলটা বুঝতে পারলি? এইগুলো এইভাবে দিবি আর এইগুলো এইভাবে দিবি।
এইটা এইদিকে আসবে, সামনেটা এইভাবে নিচে দিয়ে নামবে।
হ্যাঁ, এটা আর একটু আর একটু এখান থেকে কাটলে ভালো লাগতো না? তো চোখ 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 চোখ
না না, ওটা ওটা এই সাইডে গেলে, চারিয়ে গেলে এটা ঠিক হয়ে যাবে। গোটাটা চারিয়ে চারিয়ে রাখ।
চোখে বলবো না তো? তাহলে তো শোনা, তাহলে কী হলো শোনো, তুই যেটা ভাবছিস সেটা হলো না, তাই তো? চুল কাউকে একদম কাটেনি তোর, চিন্তার কিচ্ছু নেই। চলো, thank thank you বলে দাও কাউকে।
আবার গলাতে হবে।
চলো।